রেস্টুরেন্ট কেও হার মানাবে এই চিকেন মাসালার রেসিপিটা। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটা মজাদার Recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। মানে এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের একটা চিকেন মাসালা রেসিপি। আমার কাছে মনে হয় এই রেসিপির কাছে রেস্টুরেন্টও হার মানবে। আর আম্মুর এই চিকেন মাসালা রেসিপিটা নিয়ে না সবাই অনেক সুনাম করে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো ফার্স্টে চিকেন মাসালা করার জন্য আম্মু এখানে তেলের মধ্যে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে এর মধ্যে এলাচ, দারচিনি দিয়ে ভালো করে ভেজে নিয়েছে। তারপর ভাজা হয়ে গেলে এর মধ্যে রেখে দেওয়া চিকেনগুলো দিয়ে দিচ্ছে। আর চিকেন দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে মিক্সড করে নিতে হবে। তারপর হচ্ছে এর মধ্যে তেজপাতাও দিয়ে দিল। তারপর আবার এটাকে ভালো করে নেড়ে নিচ্ছে, মানে মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছে। তারপর এর মধ্যে একে একে হচ্ছে স্লাইস করে রাখা পেঁয়াজ, মানে একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তারপর এটাকেও আবার ভালো করে মিক্সড করে নেবে। আর আপনাদের কাছে এই চিকেন মাসালার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তারপর এই তো সব কিছুর সাথে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এবার এর মধ্যে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে, মানে একে একে এখন সব মশলা দিয়ে দেবে। এরপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আদা বাটা। এখানে 2 চা চামচের মতো আদা বাটা ইউজ করেছে। আর এখানে আদা বাটা আর রসুন বাটা মিক্সড করা ছিল। তারপর এটাকে ভালো করে কষিয়ে নেবে, মানে মাংসটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবে। তারপর এখানে মশলাগুলো দেওয়ার পর, মানে আদা বাটা আর রসুন বাটা দেওয়ার পর ভালো করে এটাকে মিক্স করে নেবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ো, যেহেতু এটা একটু ঝাল মিষ্টি মিক্সড থাকবে, আর মিষ্টিটা আহামরি বেশি হবে না, ঝাল ঝাল থাকবে, সাথে সামান্য মিষ্টি থাকবে। তারপর এই তো মশলাগুলোর সাথে ভালো করে এবার মিক্সড করে এবার ভালো করে কষিয়ে নেবে। আর এই মাংসটাকে একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে, এতে করে মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। আর আপনারা আমার এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অনেক অনেক ধন্যবাদ। তারপর এখানে আম্মু চিলি সস ইউজ করবে, তারপর হচ্ছে টমেটো সসও ইউজ করবে, এতে করে হচ্ছে টকও থাকবে আর একটু ঝাল ঝালও থাকবে। তারপর এবার ফার্স্টে চিলি সসটা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছে। আর সসটা দেওয়ার পরে না কালারটা একদমই চেঞ্জ হয়ে যায়, সাথে স্বাদটাও। তারপর সসের সাথে মাংসটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এখানে আম্মু সামান্য একটু পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে এবার ভালো করে একটু নেড়ে দিচ্ছে, মানে যাতে মশলাটা নিচে না লেগে যায়। তারপর এর মধ্যে আম্মু দিয়ে দিচ্ছে টমেটো সস। আর এই রান্নাটাতে না, মানে এই চিকেন মাসালা রান্নাতে যত বেশি সস দেবেন তত বেশি স্বাদটা আরও বেশি বেড়ে যায়।
তারপর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে, একদম বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো সামান্য একটু দিলেই হবে যাতে ভালো একটু ব্যালেন্স হয়। তারপর এই তো এখানে আর কোনো পানি ইউজ করবে না, এই পানির মধ্যেই কুক করে নেবে। আমি দুঃখিত, পাশে অনেক নয়েজ ছিল, এজন্য অনেক বেশি দুঃখিত আমি। তারপর এই তো যখন রান্না হয়ে যাবে তখন এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিল। তারপর এই তো রান্না কমপ্লিট। আর আস্ত কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, আর দেখতেও দেখুন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও অনেক বেশি মজা হয় এইভাবে। তো আপনারা একবার ট্রাই করলে বুঝবেন, মানে রেস্টুরেন্টকেও হার মানাবে, তখন আপনারা নিজেই বুঝবেন। তো এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।